আগামী দেশ ইসলামের বাংলাদেশ, আগামী দেশ টুপিওয়ালার বাংলাদেশ, আগামী দেশ দাড়িওয়ালার বাংলাদেশ, আগামী দেশ মাদ্রাসাওয়ালাদের বাংলাদেশ, আগামী দেশ মসজিদওয়ালাদের বাংলাদেশ, আগামী দেশ ইসলামের বাংলাদেশ। এই ইসলামের বাংলাদেশ করতে গিয়ে যদি আমাকে শ্রম দিতে হয়, যদি আমাকে মেধা দিতে হয়, যদি আমাকে রক্ত দিতে হয়, যদি আমাকে মার কাছ থেকে শেষ বিদায় নিতে হয়, যদি বাবার কাছ থেকে শেষ বিদায় নিতে হয়, তারপরেও এই বাংলাদেশে ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের হাত ধরে এই বাংলাদেশে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যে মালিক আমাদেরকে বৃষ্টির মাঝেও সুন্দর একটি আবহাওয়া দিয়ে বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন শাখা থেকে যে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করে, ভালোবেসে, মহব্বত করে লক্ষ লক্ষ মানুষের মাঝে আমাদেরকে পছন্দ করে আজকের এই গণসমাবেশে এসে বসার মতো তৌফিক দান করলেন, সেই মালিকের দরবারে সকলের লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পৌঁছাদে বিশ্ব মানবতার দূত খাতামান নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন, সেই নবী রওজা মুবারকে সকলে দরুদ পৌঁছাদে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার? কারা কারা খুশি একটু দুই হাত তুলে মালিককে দেখান। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমরা এখন একটি কি স্বাধীন দেশে বসবাস করতেছি, ঠিক কিনা? আমরা 1971 সালে শুনেছি দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা দেখি নাই। দেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন সরকার গঠন হয়েছে, কিন্তু বাংলার জনগণ কখনো স্বাধীনতাভাবে এই বাংলার জমিনে বসবাস করতে পারে নাই। আমরা ইতিমধ্যে দেখেছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি 17 বছর বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করেছেন, তিনি যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন আমরা এই বাংলাদেশে স্বাধীনভাবে চলতে পারি নাই। আমরা এইভাবে গণসমাবেশ করতে পারি নাই। গণসমাবেশ করতে গেলে থানায় যে অনুমতি নিতে হয়, এখানকার যে উপজেলার চেয়ারম্যান তার কাছে অনুমতি নিতে হয়, যে এমপি তার কাছে অনুমতি নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? আসলে এটা তো স্বাধীন দেশ ছিল না, আমরা স্বাধীনতার নামে একটি বাক রুদ্ধ দেশের ভেতর বঞ্চিত ছিলাম। কথা বলেন ঠিক কিনা? তাই আমরা চাই আগামী দেশ ইসলামের বাংলাদেশ আগামীর দেশ, টুপিওয়ালার বাংলাদেশ আগামীর দেশ, দাড়িওয়ালার বাংলাদেশ হোক আগামীর দেশ, মাদ্রাসাওয়ালাদের বাংলাদেশ আগামীর দেশ, মসজিদওয়ালাদের বাংলাদেশ আগামীর দেশ, ইসলামের বাংলাদেশ। এই ইসলামের বাংলাদেশ করতে গিয়ে যদি আমাকে শ্রম দিতে হয়, যদি আমাকে মেধা দিতে হয়, যদি আমাকে রক্ত দিতে হয়, যদি আমাকে মার কাছ থেকে শেষ বিদায় নিতে হয়, যদি বাবার কাছ থেকে শেষ বিদায় নিতে হয়, তারপরেও এই বাংলাদেশে ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের হাত ধরে এই বাংলাদেশে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি আমাদের জেল জুলুম হতে হয়, জেল জুলুমে যেতে হয়, মামলায় পড়তে হয়, মরণের অনেক ভয় আসবে, আমাদের হুমকি আসবে, ধামকি আসবে, আমরা এইগুলোকে পরোয়া করব না। কারণ আমরা একমাত্র ভয় করি আমাদের আল্লাহকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া বাংলাদেশ কেন, পুরা বিশ্বের কোনো তাবুতকে আমরা ভয় করতে রাজি না। যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলার দিন আল্লাহর জমিনে আমরা কায়েম করবো তো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, এই দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে, আগামী বাংলাদেশ ইসলামী আন্দোলনে বাংলাদেশ করতে গিয়ে যদি আমাদের যে কোনো সময় ডাক এসে যায়, আমরা যে যে অবস্থায় থাকি না কেন, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতকে মজবুত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকল বলে আমিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।